নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমিও মোটামুটি ভালো আছি। চন্দনেশ্বরে যাওয়ার আমার প্রথম দিনের ভিডিওটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, এটা হচ্ছে দ্বিতীয় দিনের ভিডিও। এদের সঙ্গেই আমরা গেছিলাম, আমাদের গ্রামের ছেলেরা এরা। তো মন্দিরে আমরা চলে গেছিলাম ভোর পাঁচটার সময়। আমরা কিন্তু ভোরবেলা উঠে খেয়ে নিয়েছিলাম, কারণ সারাদিন তো কিছু খাওয়া হবে না। একটু ছোলা ফল টল খেয়ে আমরা পাঁচটায় গিয়েছিলাম। সেখানে গিয়ে আমরা নাপিতের কাছে লাইন দিয়ে চুল নখ কেটে, সেখানে একটা পুকুর আছে, সেখানে চান করে ধোপার কাছ থেকে জল মেরে আমরা মন্দির প্রাঙ্গণে চলে এসেছিলাম। সেখানে এসে পুরোহিত ঠাকুরমশাইয়ের কাছে আমরা সংকল্প হয়ে গলায় পৈতা নিয়ে নিয়েছিলাম। আর আমাদের প্রত্যেকের হাতে একটা করে বেত ছিল, এটাই নাকি নিয়ম। তো বেশ ভালোই লাগছিল আমাদের। সারাদিন জল না খেয়ে থাকতে হবে এটা ভেবেই বাড়ি থেকে খুব কষ্ট হচ্ছিল, কিন্তু সেখানে গিয়ে কিছু মনেই হচ্ছে না। আর এই যে মন্দিরের চারপাশে প্রচুর দোকান বসেছে, সেগুলো দেখে আমি ভিডিও করছিলাম। আমরা আর আমরা যখন নখ চুল কাটতে গেছিলাম তখন কিন্তু ফোন নিয়ে যেতে পারিনি, প্রচণ্ড ভিড় ছিল, তাই আমরা ভিডিও করতে পারিনি। পরে গিয়ে আমি ভিডিও করার জন্য ফোনটা নিয়ে এসেছিলাম। সেখানে এত ভিড় ছিল, আমরা ভোর পাঁচটা থেকে গিয়েছিলাম, কিন্তু আমাদের এই পৈতা নিয়ে সব কিছু করে মন্দিরের চারপাশে দণ্ড কাটা, পাক খাওয়া এগুলো করে ফিরে আসতে প্রায় সাড়ে এগারোটা বেজে গেছিলো। ভোলে বাবার কি অসীম কৃপা, সারাদিন কিন্তু জলও খাওয়া হবে না, তাতেও এত লক্ষ লক্ষ ভক্তের ভিড়, সবাই কি আনন্দের সঙ্গে বাবার মন্দিরের চারপাশে দণ্ড কাটছে, পাক খাচ্ছে। তো প্রচুর জ্বর ছিল, সেই জ্বরের উপরে গেছি। আর আমি ভাবছিলাম কি করে আমরা দুজনে না খেয়ে সারাদিন থাকবো, কিন্তু কিভাবে যে কেটে যাচ্ছে আমরা নিজেরাই বুঝতে পারছিলাম না। বেশ ভালো লাগছিল, খুব একটা আনন্দ মজা লাগছিল। আর এই যে এখানে যে ঘট আসছে, লক্ষ্মী পুকুর আছে লক্ষ্মী পুকুর বলে, সেখান থেকে ঘট আসছে। আজ হচ্ছে বাবা শিবের বিয়ে, সেই কামিনী ঘট আসছে, সেটা দেখতে আমরা চলে গেছিলাম। এটা বারোটার দিকে গেছিলাম আমরা দেখতে। তো সে কি নাচানাচি, আবির খেলা, সব কিছু মিলিয়ে ছিল একটা আলাদা রকমের অনুভূতি। আমরা যে বাড়িতে ভাড়া ছিলাম সেখান থেকে মন্দির একেবারে কাছে। আমি সেইখানে গিয়ে আবার মন্দিরের পিছন থেকে একটু ছবি তুলে নিচ্ছিলাম। একেবারে কাছেই যে দেখা যাচ্ছে অসংখ্য মানুষ। বিকেল হয়ে গেছে। আমরা আমাদের গ্রামে যে সমস্ত দিদিদের সঙ্গে আমরা গেছিলাম, একসঙ্গে মিলে প্রায় পনেরো জন গেছিলাম, ওনারা অন্য জায়গায় ছিলেন। তো সেখানে গিয়ে আমাদের রাতের রান্না হচ্ছে। রাতের রান্না বলতে ডাল আর কুমড়ো সেদ্ধ আর আতপ চালের এক হাঁড়ি ভাত, এইগুলো রান্না বান্না চলছে। তো সেখানে আমি চলে গেছিলাম। তরকারিতে কিন্তু নুন লঙ্কা ছাড়া আর কিছুই পড়বে না। আর এইদিকে এবার আমরা রান্না বান্না করে মন্দিরে চলে এসেছি। যখন মন চায় সারাদিনে কতবার যে মন্দিরে যাই তার ঠিক নেই। আর আমার গ্রাম থেকে যাদের সঙ্গে আমরা গেছিলাম ওনারা সত্যি কি ভালো, যে ভাইগুলো গেছিলো তারাও ভীষণ আমাদেরকে সহযোগিতা করেছে।
কারণ এরা আগে ওরা বহুবার গেছে, কিন্তু আমরা এই প্রথমবার গেলাম, তাই আমাদের একটু প্রথমটা কেমন লাগছিল, তারপরে সব ঠিক হয়ে গেছে। এই যে এখন বিকেল ছটা বেজে গেছে। এখন হচ্ছে অগ্রজল নেওয়ার জন্য সবাইকে ঢুকিয়ে নিয়েছে গেটের মধ্যে, দিয়ে গেট বন্ধ করে এই যে পুলিশরা দাঁড়িয়ে আছে, আর ভেতরে কাউকে ঢুকতে দেবে না। এই ছিল আমার চন্দনেশ্বরের দ্বিতীয় দিনের ভিডিও। আজকের মতো টাটা, আবার দেখা হবে তৃতীয় পর্বের ভিডিওতে।